রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার আবারও রাজ্যে চাকরি বন্যা বয়ে দিতে চলেছে। সম্প্রতি রাজ্য মন্ত্রিসভা এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিচ্ছে এবং এই সম্পর্কে রাজ্য মন্ত্রিসভা বরিষ্ঠ মন্ত্রী তথা মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী সাংবাদিক সম্মেলনে স্পষ্ট করে দিয়েছেন যে রাজ্য সরকার কোন কোন দপ্তরে কত শূন্যপদ পূরণ করতে যাচ্ছে। যদিও বিরোধী রাজনৈতিক দলগুলি এই চাকরি মেলা সম্পর্কে ব্যাপকভাবে সমালোচনা করছেন এই বলে যে আসন্ন ADC নির্বাচনকে পাখির চোখ করে রাজ্য সরকার হঠাৎ করে এ ধরনের চাকরির বাজারে গরম হাওয়া সৃষ্টি করতে চলেছে। তবে বিরোধীদের সমস্ত রাজনৈতিক দাবিকে নস্যাৎ করে দিয়ে রাজ্যের মাননীয় মন্ত্রী সুশান্ত চৌধুরী স্পষ্টতই দাবি করছেন যে এ রাজ্যের বেকারদের সার্বিক কল্যাণের জন্যই রাজ্য সরকার এ ধরনের সিদ্ধান্ত নিচ্ছেন। বিভিন্ন দপ্তরের শূন্যপদ পূরণের জন্য সরকার আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন।
পাওয়ার ডিপার্টমেন্টে proposal for filling up of seven number of created posts of lower division clerk L D C for Tripura Renewable Energy Development Agency, যাকে আমরা ট্রেডা বলি, in pay scale level seven of Tripura Pay Matrix two thousand twenty-eight. সাতটা পোস্ট এলডিসি ট্রেডার অধীন, পাওয়ার ডিপার্টমেন্টের ট্রেডা, ত্রিপুরা রিনিউয়েবল এনার্জি যে আমাদের ডেভেলপমেন্ট এজেন্সি রয়েছে তার অধীন সাতখানা এলডিসি পোস্ট সেখানে নিয়োগ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে পাওয়ার ডিপার্টমেন্টের অধীন গতকালকের ক্যাবিনেট বৈঠকে। সাংবাদিক বন্ধুরা, enhancement of rate of boarding house stipend from existing eighty rupees to hundred rupees per day per hostel boarder, tribal welfare department অধীন। ট্রাইবাল ওয়েলফেয়ার দপ্তরের অধীন যে হোস্টেলগুলো রয়েছে, যেখানে উপজাতি আমাদের ভাইয়েরা পড়াশোনা করে এবং বোর্ডিং এ থাকেন, ওই সমস্ত যারা বোর্ডাররা রয়েছে তাদের যে স্টাইপেন্ড বোর্ডিং এ মানে থাকা অবস্থায় তা আশি টাকা পার ডে পাওয়া হয়, দেওয়া হয় তাদেরকে বর্তমানে, সেটাকে বৃদ্ধি করে একশো টাকা করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পৌরোহিত্যে গতকাল ক্যাবিনেট বৈঠকে। এবং বর্তমানে ত্রিপুরা রাজ্যে সাতত্রিশ হাজার সাতশো তিয়াত্তর জন বোর্ডার সারা রাজ্যে, across the state thirty seven thousand seven hundred seventy three এমন স্টুডেন্টরা রয়েছেন যারা বোর্ডিং এ থেকে পড়াশোনা করেন। তো তাদেরকে প্রতিদিন আশি টাকা পর্যন্ত দেওয়া হতো। তার আগে পঁয়ষট্টি টাকা ছিল, সেটাকে বৃদ্ধি করে আশি টাকা করা হয়েছে আমাদের সরকার আসার পর দু হাজার তেইশ সালে। আবার এবার এটাকে বৃদ্ধি করে আশি টাকাকে একশো টাকা করা হয়েছে per day, thirty seven thousand seven hundred seventy three boarders যাদেরকে এই সুযোগ সুবিধা প্রদান করা হবে। গতকালকের ক্যাবিনেট বৈঠকে এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে।
আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, proposal for creation and filling up of three hundred thirty nos of new post through introduction of Tripura Information Technology Service, I T S Rules twenty twenty-five under Directorate of Information Technology, Government of Tripura. আমাদের যে IT department রয়েছে, information technology department, তার অধীন তিনশো তিরিশখানা পোস্ট ক্রিয়েট করা হয়েছে এবং সেগুলোকে ফিলিং আপের জন্য ফিনান্স দপ্তরে প্রস্তাব পাঠানো হয়েছিল, ফিনান্স তা মঞ্জুরি দিয়েছে এবং এটা একটা নতুন সার্ভিস করা হলো। আমরা যেমন secretariat service, civil service, বিভিন্ন সার্ভিস রয়েছে, ফরেস্ট সার্ভিস, এমন I T department, information technology, এই যে দপ্তর, তার অধীন এটা নতুন একটা service, Tripura information technology service হিসেবে যাকে আইটিএস বলা হবে, সেই পোস্ট ক্রিয়েট করা হয়েছে তিনশো তিরিশ। এবং এই পোস্টগুলোর মধ্যে grade four assistant technical officer রয়েছে দুশো বিশখানা পোস্ট, ডেপুটি টেকনিক্যাল অফিসার রয়েছে সিক্সটি সেভেন, টেকনিক্যাল অফিসার রয়েছে twenty four, senior technical officer রয়েছে নাইনটিন। এর মধ্যে দুশো বিশখানা যে পোস্ট, সেগুলো ডাইরেক্ট রিক্রুটমেন্ট হবে পরীক্ষার মাধ্যমে, টিপিএসসি সেই পরীক্ষা কন্ডাক্ট করবে, দুশো বিশখানা পোস্ট। বাকি যে পোস্টগুলো সাতষট্টি, টোয়েন্টি ফোর এবং নাইনটিন, যথাক্রমে deputy technical officer, technical officer, senior technical officer, এগুলো হচ্ছে অল প্রমোশনাল পোস্ট।